মুমিনের হৃদয় বাজে খুশির এলান, এলো রে এলো আবার মাহে রমাদান। মুমিনের হৃদয় বাজে খুশির এলান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসের সকল দর্শককে জানাই আহলান সাহলান মাহে রমাদান। আপনারা দেখছেন স্টানিং বাই শাহাদ ফ্যাশনের সৌজন্যে আমার বিক্রমপুরের বিশেষ অনুষ্ঠান তোহফায়ে রমাদান। সাথে আছি আমি মুফতি নাজির আহমদ। আজকে আমাদের আলোচ্য বিষয় ঈদুল ফিতরের তাৎপর্য ও করণীয়। Powered by design studio, বাইটস, খাদিজা গ্রেস ও ক্যাপচার মেমোরিজ।
Everything's about to change.
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন। আলহামদুলিল্লাহ, সিয়াম সাধনার মাস রমজান মুবারকের শেষের দিকে আমরা উপনীত। আমাদের বিশেষভাবে একটি মাস সিয়াম সাধনার পরে আমরা রমজানের একেবারেই শেষ প্রান্তে উপনীত। আমাদের সামনে আগত পবিত্র ঈদুল ফিতর, এজন্য আমাদের জানা দরকার ঈদুল ফিতরই আমাদের করণীয় কি, ঈদুল ফিতরের তাৎপর্য কি। শুরুতেই আমাদের জানা দরকার ঈদ একটি ইসলামী পরিভাষা। এটি মুসলমানদের বিশেষ এক আনন্দ উৎসব। ঈদ মুসলমানদের একটি সংস্কৃতি।
বরং এভাবেও বলা যায়, ঈদ ইসলামের দেওয়া একটি মুসলমানদের সংস্কৃতি। অতএব ইসলামী মূল্যবোধের আলোকে দিন ও শরিয়াতের দেখানো নিয়মেই আমাদের ঈদ উৎসব উদযাপিত করতে হবে। নিজেদের মন গড়া নিজেরা মন গড়া ভাবে ঈদ উদযাপন অথবা ভোগবাদী বস্তুবাদীদের আলোকে কোনোভাবেই ঈদ উদযাপন করা উচিত হবে না। প্রথমেই আমরা ঈদের কিছু শাব্দিক বিশ্লেষণ জেনে নেই। ঈদ শব্দটি মূলত আউদুন মূল ধাতু থেকে উদ্ঘাটিত, আর আউদুন শব্দের অর্থ হল বারবার আসা। যেহেতু ঈদ বারবার ফিরে আসে, এজন্য ঈদ শব্দটা এই মূল ধাতু থেকেই এসেছে। অথবা কেউ কেউ বলেছেন ঈদ শব্দটা আদুন আদাতুন, ঈদ শব্দটা আদাতুন অর্থাৎ অভ্যাস থেকে, আদত ও অভ্যাস থেকে নেওয়া হয়েছে। যেহেতু মানুষ এই ঈদ পালনে অভ্যস্ত, এ কারণে ঈদুল ঈদকে ঈদ নামে আখ্যায়িত করা হয়েছে। সাথে সাথে ঈদুল ফিতর এর অর্থ আনন্দ উৎসব অথবা রোজা ভাঙা ইত্যাদি। পবিত্র ঈদুল ফিতর আসলে বিষয়টা কি? ঈদ মূলত সারা মাস ব্যাপী রোজা রাখার পরে আল্লাহ সুবহানাহু তাআলার নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার নামই হলো ঈদ। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র রমজানের সব কটি রোজা রাখার তৌফিক দিয়েছেন এবং রাত জেগে কিয়ামুল লাইল, সালাতুত তারাবিহ, এমনিভাবে কোরআন তেলাওয়াত, অন্যান্য ইবাদত করার তৌফিক আল্লাহ সুবহানাহু তাআলা দিয়েছেন। এর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যই মূলত ঈদুল ফিতর। আল্লাহ সুবহানাহু তাআলার বড় নিয়ামত আমরা পেয়েছি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সারা মাস ব্যাপী রোজা রাখার তৌফিক দিয়েছেন, কিয়ামুল লাইল করিয়েছেন। এজন্য মুমিনের অন্তরে যেই আনন্দ ছড়িয়ে যায়, এই আনন্দ শরী পদ্ধতিতে প্রকাশ করার নামই হলো ঈদ। আর এটাই মূলত ঈদ উল ফিতরের তাৎপর্য। যে আজকে আমরা ঈদুল ফিতর আসলে নিজেদের মন গড়া পথ পদ্ধতিতে ঈদুল ফিতর পালন করি, অথচ ঈদুল ফিতর মূলত আল্লাহ সুবহানাহু তাআলা এর নিয়ামতেরই কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই দিবসটি দিয়েছেন। ঈদুল ফিতরের প্রচলন মূলত হিজরি দ্বিতীয় সনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করার পরে দেখলেন মদিনাবাসী দুটি দিন তারা আনন্দ উদযাপন করে, খেলাধুলায় মগ্ন থাকেন। যেমন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন। তারপর দেখলেন তারা এই দুই দিনে তারা আনন্দ ফুর্তি করে খেল তামাশায় মগ্ন থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এই দুটি দিনের পরিবর্তে এর চেয়ে কল্যাণকর ও উত্তম দুটি দিন দান করেছেন। একটি হলো ইয়াউমুল ফিত্র, দ্বিতীয়টি হলো ইয়াউমুল আজহা, অর্থাৎ ঈদুল ফিতরের দিন ও ঈদুল আজহার দিন। তাহলে মূলত হিজরি দ্বিতীয় সনে মুসলমানদের মাঝে ঈদুল ফিতর উদযাপন এর সূচনা হয়। তাহলে শুরুতেই আমরা আলোচনা করেছি ঈদ যেহেতু একটি শরী পরিভাষা, সুতরাং ঈদের আনন্দ উদযাপনও শরীয়তের আলোকেই হওয়া এটাই মুসলমানের একজন প্রকৃত মুমিনের কাম্য। নিজেদের মন গড়া পদ্ধতিতে গান বাজনার মাধ্যমে, অশ্লীল চাল চলনের মাধ্যমে, বেপর্দা বেগানা নারীদের সামনে উদযাপন করার মাধ্যমে উদযাপিত ঈদ আসলে শরী ঈদ নয়। হযরত আবু সুফিয়ান সাবরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আজকের দিন অর্থাৎ ঈদুল ফিতরের দিন আমাদের মূল কাজ হলো চোখের হেফাজত করা। তো ঈদের দিন বেহায়াপনা ব্যাপক আকারে ছড়িয়ে পড়ার কারণে আমাদেরও হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কৌল অনুযায়ী আমল করা যে আজকের দিন আমাদের মূল কাজ হলো নিজের চোখের হেফাজত করা। দ্বিতীয়ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকর আদায় করার জন্যই মূলত ঈদুল ফিতরের দিবস। যেমন এই দিনের আনন্দ ভাগাভাগির জন্য শরিয়াত যেই শব্দটা, যেই বাক্যটা আমাদেরকে দিয়েছেন, এর দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে দেখা যাবে যে আমরা একে অপরকে সাথে সাক্ষাৎ হলে বলি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ তাআলা কবুল করুন আমার ও আপনার রমজান ও আজকের সকল আমলগুলো। তাহলে আজকের আমল, ঈদের দিনের আমলগুলোই হলো মূলত ঈদের আনন্দ। ঈদের দিনে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকবীর পাঠ করা, বেশি বেশি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা, এটাই হলো ঈদের মূল তাৎপর্য। আমরা আবার জেনে নেই ঈদের দিনের করণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঈদ উদযাপন করেছেন, আমাদের জন্য সেভাবে ঈদ উদযাপন করাটাই একান্ত কাম্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে যে সকল আমল করতেন, কতিপয় সুন্নাত ও মুস্তাহাব এমন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন পবিত্রতা অর্জন করার জন্য বা পবিত্রতা অর্জন করতেন বা গোসল করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন সকালে তিনি গোসল করতেন এবং ঈদের দিন মিসওয়াক করা, সাধ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। নতুন কাপড় হতে হবে এটা জরুরি নয়, সাধ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। ঈদের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি তাকবীর পাঠ করতেন। এজন্য ঈদুল ফিতরের দিন বেশি বেশি তাকবীর পাঠ করা এবং যথাশীঘ্রই আগে আগে ঈদগাহে পৌঁছে যাওয়া, ইমামের কাছাকাছি গিয়ে বসা। এমনিভাবে সম্ভব হলে রাস্তা এক রাস্তা দিয়ে গমন করা, অন্য রাস্তা দিয়ে ঈদের নামাজের পরে ফিরে আসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে ঈদগাহে গমন করতেন, ভিন্ন রাস্তা দিয়ে ঈদগাহ থেকে চলে আসতেন। এবং যাদের উপর সাদকাতুল ফিতির ওয়াজিব হয়েছে তাদের জন্য ঈদগাহে যাওয়ার পূর্বেই সাদকাতুল ফিতির আদায় করে নেওয়া। ঈদুল ফিতরের নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত বেশি বেশি তাকবীর পাঠ করা।
ঈদুল ঈদুল ফিতরের নামাজের পরে খুতবা প্রদান করা সুন্নাত, কিন্তু খুতবা শ্রবণ করা ওয়াজিব। এজন্য মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। খুতবা শেষে বাড়িতে ফেরার পথে ভিন্ন পথে আসা এবং সকল পরিচিত অপরিচিত অপর ভাইকে অপর ভাইয়ের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করা, এভাবে বলা যেতে পারে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অথবা এভাবে বলা ঈদুকুম সাঈদ, অথবা এভাবেও বলা যায় ঈদুকুম মুবারকুন, বা সংক্ষেপে ঈদ মুবারক। এভাবে একে অপরের সাথে আনন্দ ভাগাভাগি করা। এমনিভাবে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের খোঁজখবর নেওয়া এবং ঈদগাহে যাওয়ার পথে ঈদগাহে বেশি বেশি দান সাদকা আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে ঈদ উল ফিতরের তাৎপর্য অনুধাবন করে শরিয়ত সিদ্ধ পদ্ধতিতে ঈদ উল ফিতর উদযাপিত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।